হুম
কাড়া সবাই বলছে লড়নি নিব, আর লড়নি করতে সবাই সেটিং করে করে লড়াচ্ছে, কেউ সঠিক জড় করে নাই। আর মালিকের লাভ হচ্ছে, যেমন প্রাইজটা থাকলে আমার লাভ, ও আগে যদি দশ হাজার টাকা অফার দিলি তো আমার তিরিশ হাজার টাকা কাড়া থাকলে কুড়ি হাজার টাকা বাঁচবে, তাহলে ওই কাড়াও মালিকও লাভবান হলো, ও কাড়ার মালিকও লাভবান হলো, দর্শকগুলা গেল আর এলো, উহাদের কিছু নাই। রসিকটা বড়, কিন্তু রসিকটার কাড়াটা পুলু। যত নাম করা রসিক আছে তাদের কাড়া বাইরে লাগে নাই, ওই দুই একজনেরই লাগে। লাগনি কাড়া আছে যেগুলা জিতে জিতে আছে, এখন ধরো ভূদেবদা আছে জিতে, সেও যদি নাম দেয়, যে দাদাই নাম দিবে আমার কোনো টেনশন, সে যে কেউ ওপেন চ্যালেঞ্জ থাকে।
হুম হুম
পুরুলিয়া ডিস্ট্রিক্টে যত কাড়া আছে,
তাহলে কাকু কি মানে টার্গেট আছে নাকি যে অমুক লোকের সাথেই লাগাবো বলে?
আমার এখন ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন ধরতে গেলে শত্রুঘন মাহাতো আছে, সেও যদি দিয়ে দেয় নাম, আর তো তাকেই দিয়ে দিব।
হুম হ্যাঁ। নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি একজন সুনামধন্য কাড়ার মালিক বা কাড়া রসিকের কাছে। তো আপনারা স্ক্রিন বা থ্যাম্বনেল দেখে অবশ্য বুঝে গেছেন যে কোন গ্রামে আছি। তো যাক, মালিকের কাছ থেকে আমি সরাসরি সাক্ষাৎকার করছি। এখন বর্তমানে ওনার কাড়ার লড়াই কতদিনে আছে, যাক এর পূর্বে একটি আপডেট দেওয়া ছিল, বর্তমানে জেনে নিচ্ছি যে সেই কাড়ার লড়াই ওনার হচ্ছে কি নাই। তো আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন, আমি ওনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি। দাদা নমস্কার, একটু আপনার পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম বারুণী মাহাতো, গ্রাম আসারামডি, পোস্ট রাঙামাটি, থানা আরসা, জেলা পুরুলিয়া।
এখন বর্তমানে কেমন আছেন?
এখন বর্তমানে এখন ধান কাটাকাটি ভালো আছে।
ধান কাটাকাটি চলছে, কাড়া কেমন আছে এখন?
হ্যাঁ, কাড়া ভালো আছে।
ধান কাটাকাটি মোটামুটি শুরু হয়ে গেছে।
হ্যাঁ, অর্ধা অর্ধি হয়ে গেছে।
বাহ, তো লড়াইয়ের ডাক তো দেওয়া হয়েছিল, শুনেছিলি একটা পেন্দলা সত্য মানে।
লড়াইয়ের ডাক আমার তো মাঘের বারো দিনে মেলা, এখনও কোনো ব্যক্তি আমাকে নাম দেয় নাই।
হ্যাঁ আচ্ছা,
তো যে ব্যক্তি দিবে নাম, সেরকম যদি লড়নি কাড়া হয় সঙ্গে সঙ্গে আমি কনফার্ম করে দিব। আর আমি বহু জায়গায় আধার কার্ড দিয়েছি, কেউ আমাকে জোর দিল নাই, ওই বাধ্য আমাকে ইউটিউব করতে হচ্ছে।
মানে এখনো পর্যন্ত কি জোর দেয় নাই?
না, কেউ জোর দেয় নাই।
তারপরে
পাথরডিতেও আধার কার্ড দিয়েছিলি, পাথরডিও আমাকে ক্যান্সেল করলো।
পাথরডি বলতে ওটা
এই ইয়া মহুলটার পাথরডি,
মানে যেখানে সেই সুশান্ত সরণের কাড়া আছে,
হ্যাঁ, সুশান্ত স্যারের আসরও নাম দিয়েছিলি, ওখানেও দিল নাই। এরপর ভৌরিটি ফোন করেছিলি, ওখানেও বলছে আমাদের হয়ে গেছে। অনেক জায়গা ফোন করে তিন নম্বরে মালির সাথে,
ওখানে কত নম্বরে নাম দিয়েছিলেন? ওই শম্ভু মালিক।
শম্ভু মালির কাছে
তাতে ওখানে প্রাইজ কত ছিল?
প্রাইস ছিল একুশ হাজার।
আচ্ছা আচ্ছা, তাহলে কি এখন বর্তমানে আপনাকে কেউ জোড়াও দিচ্ছে না বাইরে?
বাইরে কেউ জড়াও দিচ্ছে না, অনেক জায়গায় ফোন করছি, এমনি তো যাই না, যাই যায় অনেক পয়সা খরচও হচ্ছে।
হ্যাঁ
বাইধেটে দিয়েছিলি, জয়পুর বাইধেট, সেখানেও দিল নাই।
আচ্ছা
তো আমি আমার কাছে যদি কেউ জড় করতে চাই, এক নম্বর প্রাইজ আমার পঁয়ত্রিশ হাজার আছে, ওপেন চ্যালেঞ্জ থাকবে, যাকে ওকে জোর দিতে পারি।
আচ্ছা, তো আপনার আসলে মোট কটি কাড়া?
আর পাঁচটি কাড়া, তিনটি কাড়া রেডি হয়ে গেছে।
তিনটি কাড়া কোন কোন মালিকের থাকছে আর দুটি?
একটি ভোলানাথ মাহাতো থাকছে দুটি কাড়া, একটি দশ হাজার, একটি পাঁচ হাজার।
ভোলানাথ মাহাতো বলতে ওটা কোন ভোলানাথ মাহাতো?
বিলচারি, বিলচারি গ্রামের লয়।
বীরচালি, মানে ওটা গ্রামের লই। আচ্ছা, আর দুটি যেগুলো থাকবে ওগুলা?
আর দুটি থাকবে, সেটা থাকছে একটা সমীর কুমার হেটকাহান,
আচ্ছা, হ্যাঁ,
আর একটি এখন মানে সেটিং হয় নাই,
তো ওটি হাটকানেরটি কত থাকবে মোটামুটি?
উঠিয়ে থাকবে পনেরো হাজার।
তাহলে তো ওইটি সেকেন্ড পজিশনে যাবে।
ওই সেকেন্ড পজিশন থাকবে সমীর কুমার, তারপরে দশ হাজার থাকবে ভোলানাথ মাহাতো, একটি পাঁচ হাজার, আর একটি কাড়া আমি জোগাড় করছি।
আচ্ছা, মানে সমীর কুমারের সঙ্গে তাহলে আপনার গল্প হয়ে গেছে অলরেডি।
ও আমার গল্প হয়ে গেছে, ওটা আমার প্রতি বছর আমার মেলায় থাকে।
আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা, আপনার আসরে মানে এই বছরও থাকবে।
হ্যাঁ, আসারামডিহের মেলায় সমীর কুমারের কাড়া থাকেই থাকে,
আচ্ছা, আর এবারও থাকবে।
এবারও থাকবে।
তো এখন বর্তমানে আপনি কি বলতে চাইছেন কাড়ার মালিকদের উদ্দেশ্যে?
কাড়ার মালিকটাকে বলবো, আমাকে তো কেউ জোর দিল নাই, তো আমার মেলায় যেমন আধার কার্ড ইউটিউব বেরার পরে জমা করে, আমার কাড়ায় মাথা যদি না দেয় তাও আমি প্রায় ফুল পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে দিব।
হ্যাঁ, একবারে পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ, ওটা দিয়ে দিব পঁয়ত্রিশ হাজার, আমার কোনো টেনশন। সে যে কেউ ওপেন চ্যালেঞ্জ হবে, পুরুলিয়া ডিস্ট্রিক্টে যত কাড়া আছে, কাড়া সবাই বলছে লড়নি নিব, আর লড়নি করতে সবাই সেটিং করে করে লড়াচ্ছে, কেউ সঠিক জড় করা নাই।
হুম, তাহলে আপনি কোন কোন আসরে দিয়েছিলেন নাম টোটাল?
আমি তো নাম ধরুন এখন দু জায়গায় দিয়েছিলি, আর বাকি এমনি ফোন করি আমি যাই নাই।
হুম,
যাবে কাড়া দেখতে মালিকরা ঘর আসছে দেখতে, তো কাড়া ঘর মালিক দেখতে এলে আর ওটা হবে নাই।
ওটা কীরকম আপনারটি থেকে তাহলে দমে বড় বীর বটে নাকি?
বীরের কোনো ব্যাপারে নেই, মানুষ তো দেখছে যে ওটা লাগবে। কাড়াটা ছোট বটে, লাগনি কাড়াকে সবাই বাইছে বলে, বড় হলে রসিকটা বড়, কিন্তু রসিকটার কাড়াটা পুলু। যত নাম করা রসিক আছে তাদের কাড়া বাইরে লাগে নাই, ওই দুই এক জনেরই লাগে। কিন্তু ওই যে নামটা হাইলাইট হয়ে গেছে রসিকদের, ওই জন্য ওরা মার্কেটে চলছে, অফার দিয়ে কাড়া মাগাছে। আমি তো আর অফার দিয়ে মাগাবো নাই, এক টাকাও দিব নাই। আমার যতটুকু গাড়ি ভাড়া স্বরূপ পয়সা দিব, যে আগেই পয়সা দিয়ে আর পার্টি দেখাবো ওরকম টাকা না, অগ্রিম দিতে দিব নাই।
মানে অগ্রিম বলবেন নাই? আচ্ছা,
অগ্রিম কেন দিব? লগ্নি কাড়া লিবর আর
তাহলে মানে লাগনি ছাড়া মানে লিবেও নাই, যদি কেউ দিতে গেলে লিবে নাই।
না। যে কেউ যদি নাম দেয় সে বাদ পড়ে যাবে, যে কাড়াটা বাইরে জিতে থাকবে সেই কাড়াটাকেই দিব।
হ্যাঁ, জয়ী না হলে দিবে নাই।
যে হারা কাড়াটাকে নাম দিয়ে ফাঁকি বাবা, দর্শক গেলে আসবে হাইরানি খায় ঘর যাবে।
হুম,
দর্শকদের লাভ কোনটা? দর্শকদের লাভ হচ্ছে যে লড়াই দেখা, আর মালিকের লাভ হচ্ছে যেমন প্রাইজটা থাকলে আমার লাভ, ও আগে যদি দশ হাজার টাকা অফার দিলি তো আমার তিরিশ হাজার টাকা থাকলে কুড়ি হাজার টাকা বাঁচবে, তাহলে ওই কাড়াও মালিকও লাভবান হলো, ও কাড়ার মালিকও লাভবান হলো, দর্শকগুলা গেল আর আইলো, উহাদের কিছু নাই।
মোটামুটি আপনার আর একটা জিনিস খটকা লাগিয়েছিল, কি জানি ভিডিওর মাধ্যমে তুলে ধরাটা সঠিক হবে না, অনেক দর্শকরা হয়তো বলবে যে যে জিনিসটা পায়রাং গেছে সেইটাকে হয়তো আরও তুলে ধরছে।
তো যাক, না বললেও সব সময়ের জন্য মানে চলে নাই। আপনার যেটা একটা রঙ্গনী টাইড়ের ব্যাপার ছিল, হয়তো আপনাকে যেটা সান্ত্বনা পুরস্কার দিব বলেছিল, ওটা এনে পৌঁছাইছে।
হ্যাঁ, রাঙনটাইড়ের কমিটিকে যখন আমি ইউটিউব করলি, রাইতে ওরা ফোন করলো, দাদা এটা আমাদের ভুল হয়ে গেছে, আমরা যেতে পারি নাই।
হ্যাঁ
তো বলি তোরাকে তো দুবার ফোনও করেছিলি, তোরা আসিস নাই? বলছে আমরা সকালেই যাচ্ছি। তো সকালে যখন আসতে পারলো না, আমি কাড়া কিনতে চলে গেছিলি গাড়া ফসলো, ওই যে আমার আপটু ছাড়া আছে, ওই জন্য দুটা কাড়া কিনলি।
হ্যাঁ,
তখন ওরা বিকাল আইছিল ঘরে, ছেলের কাছে দিয়ে ওরা আরও গ্রামের দুই পাঁচ লোক ছিল, ওরা সিলিন্ডার হয়ে সান্ত্বনা পুরস্কারটা পাঁচ হাজার টাকা দিয়ে ওরা চলে গেছে।
তাহলে ওটাই আর আপনার মানে কোনো ওটার মধ্যে তর্ক বিতর্ক থাকছে না।
না না, আর ওটার উপর কোনো দ্বিধান্ত না, ওরা তো সিলিন্ডার হইল।
হ্যাঁ,
তো বলি সিলিন্ডারটা তোরা আগেই হতে পারতিস, তাহলে আর তো দূর হইতো নাই, আরও ভালো ছিল, ওদেরও সুনাম থাকতো, আমারও সুনাম থাকতো।
মানে ওইখানে হতে গেলে আরো ভালো হতো। আচ্ছা আচ্ছা, তাহলে এখন বর্তমানে আপনার কাড়াতে ওই পঁয়ত্রিশ হাজারই থাকবে।
পঁয়ত্রিশ হাজারই থাকবে।
আর হুম,
আমি যতটুকু পারবো, আমি ওটা মিথ্যা বলবো না, পঁয়ত্রিশ হাজার টাকা আমার যোগ্যতা, পঁয়ত্রিশ হাজার টাকা হ্যান্ড টু হ্যান্ড গুনে দিব, কাড়ায় আমার মাথা না দিলেও, আর ভাগালে তো দিবই পঁয়ত্রিশ, আর মাথা না দিলেও পঁয়ত্রিশ।
বাগালে পঁয়ত্রিশ আর মাথা না দিলেও পঁয়ত্রিশ। তাহলে কাকু কি মানে টার্গেট আছে নাকি যে অমুক লোকের সাথেই লাগাবো বলে?
টার্গেট কাকেও নয়, টার্গেট বললে তো লোকে বলে উহাকে হয়তো ইয়া দিচ্ছে, ডাকাই নিয়ে বন্ধুত্ব করছে।
হুম
যে কেউ দিতে পারে। আমি যদি দশটা লাগনি কাড়ার নাম পড়ে, দশটার মধ্যে যে কমেন্টটা বেশি হবে বা লোকে যেটা বলবে যে হ্যাঁ এটাকে দেওয়া হোক পাঁচটা লোকে, তাকেই দিয়ে দিব,
হুম, তাহলে আপনার বাড়ি যেমন আসেনি মানে আধার কার্ড দিয়ে যায়,
আধার কার্ড দিয়ে যায়। তারপর আমি দেখবো যে দশটাই বাবু লাগনি পড়েছে, তার মধ্যে কোনটাকে দিলে ভালো হবে। গায়ে যদি আমার কাড়াটা ভেঙে যায় তো কাড়াটা রেখে কী লাভ আছে, কাড়াটা বিকে দিব।
মানে
বাইরে যখন জ্বর দিছে নাই তখন গায়ে তো আমার খেলতে হবে, খেলার জন্যই তো কাড়া
লাগুক আর না লাগুক তখন বিক্রিও করতে লাগবে।
বিক্রি করে দিব।
ঠিক। তাহলে এখন বর্তমানে আমাদের দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চাইছেন?
দর্শককে এটাই বলবো যে আমার যদি আধার কার্ডের নাম পড়বে, যেটা দর্শকরা কমেন্ট বেশি বলবে তাকেই আমি জোর দিব। সে যে কেউ, আমার এখন ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন ধরতে গেলে শত্রুঘন মাহাতো আছে, সেও যদি দিয়ে দেয় নাম, আর সেইটাই যদি থাকে তো তাকেই দিয়ে দিব,
হুম, হ্যাঁ, শত্রুঘন মাহাতো আসতে গেলে মানে ওনাকেও দিয়ে দিবেন?
উহাকেও দিয়ে দিব, যে আসবে। ওইটাই তো এখন ফার্স্ট কাড়া আছে।
হ্যাঁ,
তো ও দাদাই যদি বলে আমিও যাব, তো আজ নাম দিতে পারে।
হুম, তো উনি তো একান্ন হাজার ছাড়া লাগায়নি, তো আপনার আসরে তো
তো দেখো আমার তো অতটুকু মুরাদ নাই, আমার যতটুকু পারবো তো জ্বর সবাইকে দিব, কাকেও বাদ দিব নাই।
হ্যাঁ
লোকে বলে গুয়াকে বাদ দিলে ওই পুলুটা নিল, পুলু পুলু নাই, যে দাদা আসবে লাগনি কাড়া তাকেই দিব। তো আমার অতটুকু ক্ষমতাই, যতটুকু আড়তে পারবো।
তার বেশি মানে যেতে পারবে না।
হ্যাঁ,
তাহলে কি কোনো মালিক বাদ থাকছে নাকি আর আপনার মেলায়, মানে যে অমুক লোককে আর আমি জোর দিব না আসতে গেলে?
না না, কোনো দাদাকে বাদ দিব নাই, সে ও আসুক।
হ্যাঁ,
আরও যেমন লাগনি কাড়া আছে যেগুলা জিতে জিতে আছে, এখন ধরো ভূদেবদা আছে জিতে, সেও যদি নাম দেয়, যে দাদাই নাম দিবে তবু ওই যে কাড়া গেলে বাইরে লাগে না, যেটা হাইরে আছে বাইরে আর গায়ে দমে অফার দিয়ে লোককে ডাকছে, সে দাদাদের নাম দিলেও ওদের আধার কার্ড নিয়ে কোনটা করিও, ফাঁকে রাখার জায়গাও নাই।
হুম হুম হুম, যেমন ভূদেব মাহাতো আছে, ভূদেব মাহাতো আলো জোড়া দিয়ে নেবে,
হ্যাঁ জড়া দিন ভূতব দাকো দিন ই বাবা কেন দিব না, রসিক বটে ন, লড়াতে এনেছে না।
তো তখন আর লোকে বলবেন না যে সেটিং করে নিল,
সেটিং সেটা যদি কেউ ব্যক্তিগত বলে সে বলতে পারে,
মানে ওটা ওকে লাগনি হিসাবে ডাকছেন।
লাগনি হিসাবে।
ওনার তো রিমোট কন্ট্রোল কাড়া বটে, তো আপনার কাড়ায় পারবে?
রিমোট আসুক, রিমোট আসুক, ওয়াকেও দিন দেবো রিমোট, না পারবে তখন প্রাইজটা নিয়ে যাবে, দিয়ে দিয়ে যাবে।
হ্যাঁ, আগে মানে রেডি রাখবেন পয়সাটা।
আগে পয়সা রেডি আছে, যত নাম করা রসিক যারা জিতে আছে তারা যদি নাম দেয় তো তারাকে জোর দিয়ে দেবো, আমি কাকু বাঁচবো নাই,
হুম, মানে কাকো বাদ নেই।
না কাকু বাদ নেই।
তো নমস্কার, আপনারা অবশ্যই ইনার সাক্ষাতে বুঝতে পারলেন যে ইনার লড়াই হচ্ছে মাঘের বারো দিনে। তো যাক, ইনার থাকবে কাসরে পাঁচটি কাড়া, কি পাঁচটি তো তো পাঁচটির মধ্যে যাক বলে দিলে যে ভোলানাথ মাহাতো থাকছে বীরচালির দুটি কাড়া, আর ইনার একটি যেটি এক নম্বর ওইটি থাকছে মানে পঁয়ত্রিশ হাজার, মাথা জুড়লেও প্রাইজ আর না জুড়লেও প্রাইজ।
পাঁচটি গাড়া, পাঁচটি গাড়া
আর যেটি দু নম্বর কাড়া থাকছে সমীর কুমার, ওই কাড়াটিতে কত বললেন প্রাইজ?
ওর পনেরো হাজার।
পনেরো হাজার। তো ওই ওইখানে পনেরো হাজার থাকছে ওই কাড়ার মাধ্যমে। তো ওই কাড়াগুলো হবে লেভেলে, মানে এইটি যাকে ওপেন চ্যালেঞ্জ।
হ্যাঁ ওই কাড়াইলা লেভেলে লড়াই হবে, লেভেল দেখে ওইটি এইটাই ওপেন চ্যালেঞ্জ, ওগুলা লেভেলে হবে।
তো যদি কোনো ব্যক্তি ইনাদের কাড়ার সাথে জোড়া করতে ইচ্ছুক থাকেন তো আপনারা অবশ্যই এসে নিয়ে ইনাদের বাড়িতে আধার কার্ড যোগাযোগ করে নিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ আধার কার্ড দিতে পারো,
আর বলে দিল যে শত্রুঘ্ন বাবু যদি আসে বা ওই ভূদেব বাবু যদি আসে তাও কোনো অসুবিধা নেই, এসে নিয়ে তাদের সাথেও ইনি জোড়া করতে রাজি।
হ্যাঁ আসে দিতে পারে, হ্যাঁ হ্যাঁ।
তো এইখানে এই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। অন্য গ্রামের হচ্ছে সেই কাড়াগুলা। তো এখন বর্তমানে ইনার কাড়া যেটি পঁয়ত্রিশ হাজার টাকা আড়া আছে, সেই কাড়াটি কীরকমভাবে প্রস্তুতি আছে তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
এগো তোর আমার এই ভালোবাসা, আরে দেখা পালে এই ব্যর্থ আশা, এ ধনিল এগো তোর আমার এই ভালোবাসা, আরে দেখা পালে এই ব্যর্থ আশা, এ ধনিল কেনে দেখাচ্ছিলি কেনে তুই সপন, কেনে দেখাচ্ছিলি কেনে তুই সপন, আজি ভালোবাসা বাসাই গেল তোরেই কারণ। কেনে দেখাচ্ছিলি কেনে তুই সপন, আজি ভালোবাসা বাসাই গেল তোরই কারণ। আজি ভালোবাসা বাসাই গেল তোরই কারণ। আজি ভালোবাসা বাসাই গেল তোরই কারণ।